আজকে বানাবো গুড় চিতই পিঠা। পাটালি খেজুরের গুড় দিয়ে আজকে বানাবো গুড় চিতই পিঠা। দুধ চিতই পিঠা খেয়েছি, মাংস চিতই পিঠা খেয়েছি, আজকে বানাবো গুড় চিতই পিঠা। একদমই নতুন নতুন হলে কি হবে, বানাইছেও ভালো, খেতেও দারুণ। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি গুড় চিতই পিঠা। এর জন্য 2 বাটি পিঠার চালের গুঁড়া নিলাম, স্বাদ মতন লবণ আর হালকা কুসুম গরম পানি দিয়ে আমি চালের গুঁড়াটা ভিজিয়ে রাখবো 1 ঘন্টার মতন। এরকম করে ভিজাবো, বেশি পানি না, অল্প পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এদিকে পাটালি গুড়টা আমি ভেঙে জাল করে তরল বানিয়ে নিচ্ছি। একদম পাতলা না, আঠালো আঠালো, যেটাকে বলে ঝোলা গুড়। আমি ঝোলা গুড় বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন নামিয়ে নেব। ঠান্ডা হলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। তারপর চালের গুঁড়াটা যে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি পানির সাথে। এখন আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে একটা ঘূর্ণি দিয়ে নেব, মানে ব্লেন্ডার করে নেব। এই 30 থেকে 40 সেকেন্ড, বেশিক্ষণ না। এর মধ্যে কিন্তু আমি আর কোনো পানি দিইনি। দেখেন কত সুন্দর একটা লিকুইড হয়েছে। আমি ঝুলা গুড় দিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা যার যার স্বাদ মতন, কেউ বেশি খেতে চাইলে মিষ্টি তাহলে ঝোলা গুড়টা আরও বেশি দিবেন। আমার কাছে মনে হয়েছে এটাই পারফেক্ট। তো আমি আবার অল্প একটু দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গোলা হয়েছে। আমি এখন গোল চামচ দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। পিঠা বানানোর জন্য রেডি। এখন আমি পিঠার শাঁস চুলার উপরে দিয়ে দিয়েছি, বেশ ভালো করে গরম বানিয়ে নিয়েছি। আর এই পিঠাটা আমি শুধু মাঝখানেই বানাবো, চার সাইডে যে পিঠা আছে সাজ ওগুলিতে বানাবো না, শুধু মাঝখানে গোল গোল পিঠাগুলো বানাবো। আপনারা চাইলে এই লম্বা লম্বা পিঠাও বানাতে পারেন। তো আমি শুধু এই গোল গোল চিতই পিঠা বানাবো। তো প্রথম পিঠা তো একটু লেগে গেছে, আবার একটু তেল মাখিয়ে আবার দিয়ে দিচ্ছি গোলাটা। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 3 থেকে 4 মিনিট। তারপর দেখেন কত সুন্দর পিঠা হয়ে গেছে। না বেশি জাল দিব, না একদম কম দিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে আর খুব সুন্দর মতন পিঠাগুলো উঠবে। খুব গরম। সবগুলো পিঠা বানিয়েছি আর বানাতে বানাতে কয়েকটা খেয়েছি। তো এইগুলো পিঠা হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে, লাল লাল পিঠা।
দেখতেও সুন্দর, খেতেও মজা। পিছন সাইডটা দেখেন কত সুন্দর হয়েছে। এই পিঠা কিন্তু দুধের মধ্যে ভিজালেই দুধ চিতই পিঠা হয়ে যাবে, গুড় দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দেবেন। আর রেসিপিগুলো কেমন লাগে সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আর ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই আমার পাশে থাকবেন। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।